قال رسول الله صلى الله عليه وسلم لا تزال قدم عبد يوم القيامة حتى يسأل عن أربع عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وعن علمه ماذا عمل به। যে কাল কিয়ামতের দিন কোন ব্যক্তি, রাসূল বলেছেন, কোন ব্যক্তি চারটা প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত নিজের জায়গা থেকে পা উঠাইতে পারবে না। যে তোমার হায়াতটা তুমি কোন কাজে লাগিয়েছ, তোমার জীবনটাকে তুমি কোন কাজে লাগিয়েছ, তোমার যৌবন তুমি কোথায় ব্যয় করেছো, তুমি সম্পদ কোথা থেকে উপার্জন করেছো, কোথায় খরচ করেছো, তুমি যেটুকু জানতে তার কতটুকু আমল করেছো। এই প্রশ্নগুলো জিজ্ঞেস করা হবে। এই প্রশ্নগুলোর উত্তর না দেওয়া গেলে, না দেওয়া পর্যন্ত স্থান থেকে পা উঠাইতে পারবে না। আর যে ব্যক্তি এই ভয় করবে আমাকে আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, জীবনের হিসাব পুঙ্খানুপুঙ্খ দিতে হবে। ওয়া মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এই কথা সে চিন্তা করে, এই ভয় করে সে নিজেকে নিজের মন চাই চলা থেকে নিজেকে বিরত রেখেছে। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হবে জান্নাত।